স্ত্রীদের হক 10টা বলে দেবো। 1 নাম্বার হলো স্ত্রীদেরকে কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না। শুধু যে স্বামীদের দায়িত্ব আছে বা অধিকার আছে এমনটা না, স্ত্রীদেরও আছে। স্ত্রীর হক হলো স্বামী স্ত্রীকে কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না, কোনোভাবেই কষ্ট দেওয়া যাবে না। দেখতে হবে সে যেন আমাদের কাছ থেকে কোনোভাবে কষ্ট না পায়। দ্বিতীয় নাম্বার হলো সে যদি কোনো ভুল করে তাকে ভালোবেসে মহাব্বতের সাথে তার সেই ভুলগুলোকে শুধরে দেয়া। 3 নাম্বার বাসস্থান, খাবার এবং কাপড়ের ব্যবস্থা করে দেয়া। 4 নাম্বার তার জন্য পর্দার ব্যবস্থা করে দেয়া। 5 নাম্বার মোহর যদি আদায় করে না থাকেন এই মোহরটাকে যত সম্ভব তাড়াতাড়ি আদায় করে দেয়া। 7 নাম্বার একাধিক যদি আপনাদের বউ থাকে ওই বউগুলোর ভেতরে সমতা রক্ষা করা। 8 নাম্বার শ্বশুর বাড়ির পুরুষদেরকে বলছেন যে শ্বশুর বাড়ির যে লোকজন আছে এদেরকে সম্মান করা। শ্বশুর বাড়ির লোকজন যদি বাসায় আসে তাহলে ভালো রান্না হতে চায় না, এমনটা না করা। 9 নাম্বার তার শারীরিক চাহিদার প্রতি লক্ষ্য রাখা। হ্যাঁ, এটাই ইসলাম। তার সব কিছু বিষয়ের প্রতি একজন স্বামী লক্ষ্য রাখবে। 10 নাম্বার ইসলামী জ্ঞান তাকে শিক্ষা দেয়া, যদি ইসলামী জ্ঞান না থাকে। 11 নাম্বার তার প্রয়োজনের অতিরিক্ত তাকে কিছু হাত খরচ দেয়া। কি দেয়া বলেন? প্রয়োজনের অতিরিক্ত কিছু হাত খরচ দেয়া। সমাজের ভিতরে এই বিষয়টার প্রতি আমরা একটুকু লক্ষ্য রাখি না। আরে তোকে খাওয়াই পড়াই বাসা দিয়েছি, আবার তোর আবার হাত খরচ কি লাগবে? সে তো একটা মানুষ, তার অনেক কিছুর প্রয়োজন হতে পারে, কিন্তু অনেক প্রয়োজন মুখ ফুটে বলতে পারে না। এই জন্য তাদেরকে প্রতি মাসেই কিছু পয়সা দিয়ে দেয়া। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ।